রেইনির না পার্সেলটা চলে এসেছে। আমি না ওর জন্য একটা হচ্ছে লিপস্টিক অর্ডার করেছিলাম, ও খুব পছন্দ করে, তো বেবি লিপ বামগুলো যেগুলো হয় না, আমি ওর জন্য অর্ডার করেছিলাম। তো দেখো পার্সেলটা চলে এসেছে, এই জাস্ট এলো। তো আমি এখন ওকে ডাকবো, তোমরা দেখবে যে ওর ঠিক রিয়াকশনটা কী হয়। তোর পার্সেল চলে এসছে, এই দেখো। ওরে বাবা রে, তোমার পার্সেল তো এটা। চলো খুলবে না? চলো।
চলো খুলি।
ওরে বাবা কি খুশি, দেখো বিছানা পাটির কি অবস্থা করে রেখেছে। খোল খোল খোল,
খোলো খোলো।
মাম্মা হেল্প করবে?
হ্যাঁ।
ওকে। ওরে বাবা রে, দেখি দেখি দেখি, তুমি হ্যাপি?
হ্যাঁ।
দেখি তো, বের করো বের করো, খোলো। দেখেছো রেনি কি খুশি? তোমার জন্য একটা মামা কি কিউট একটা কিনে দিয়েছে। দেখি এদিকে দেখাও একটু, ফ্রেন্ডসদের একটু দেখা।
মামা এটা কিনে দিয়েছে।
দেখি কি সুন্দর না এটা ইউনিকর্ন।
হ্যাঁ না, এবার আমি আগাই।
ওলে বাবা রে, রেইনির ইউনিকর্ন খুব পছন্দ। ওরে বাবা রে, ওরে ওরে বাবা রে, দেখো নিজে নিজেই লেগেছে। কি অবস্থা করেছে, দেখি মুখটা, দেখি মুখটা দেখি। ওরে বাবা, আমাকে একটা মাকে দেবে, দাও মা দাও। একটা দিয়ে হবে না, আরো। হুম, কি দারুণ রে, কি সুন্দর গন্ধ।
আরে কি করেছিস? খুলে না
হয়ে গেছে, আর দিস না, অনেক লাগিয়ে ফেলেছি।
মা, চুপ চুপ করে বাইরে থেকে মুছে গেছে, বাইরে থেকে মুছে গেছে।
কি হয়েছে কি হয়েছে? লিপস্টিক মুছে গেছে?
হুম।
আর কত লাগাবি তুই, গোটা মুখে লাগিয়ে ফেলেছিস দেখ।
আমার খুব পছন্দ হয়েছে।
খুব পছন্দ হয়েছে। একটু দেখ।
সব সাথে সব
ওরে বাবা, ওরে বাবা রে,
কাজে না, কাজে না।
বোঝো কাণ্ড।